বন্ধুরা, ভারতীয় টিম ম্যাচ জিতুক না জিতুক, কিন্তু বাংলাদেশের অবস্থা খারাপ করে দিয়েছে। বিগত 20 বছর ধরে আমি ক্রিকেট খেলা দেখছি, কিন্তু 20 বছরে আজকের মতো টেস্ট ম্যাচ খেলা আমি কোনো দিনই দেখিনি। আর ভারত যা ব্যাটিং করেছে তা 150 বছরের ক্রিকেট ইতিহাসে এমনটা কোনো দিনই হয়নি। ভারত এমনভাবে টেস্ট ম্যাচ খেলেছে, তাদের দেখে টি-20 ম্যাচও লজ্জা পেয়ে যাবে। মাত্র 3 ওভারেই হাফ সেঞ্চুরি। টেস্ট ক্রিকেটে 150 বছরের ইতিহাসে এমনটা হয়নি। রোহিত শর্মা আর জয়সওয়াল মিলে যা করেছে তা ইতিহাসের পাতায় লেখা থাকবে। আমার তো মনে হয় যদি রোহিত শর্মা আরও কয়েক ওভার খেলে যেত তাহলে বাংলাদেশ মাঠেই হয়তো কান্নাকাটি শুরু করে দিত। ক্রমাগত বৃষ্টি হওয়ার পর আজ ফাইনালি চতুর্থ দিন ম্যাচ শুরু হয়। তারপর বাংলাদেশ খেলতে নামে আর ভারতীয় টিম কিস্তিতে তাদের উইকেট নিতে থাকে। তবে বাংলাদেশের তরফ থেকে শুধু মইনুল হকই ছিল যে খুব সুন্দর ব্যাটিং করেছে। সে বুমরা এবং সিরাজের মতো বোলারকে সাহস নিয়ে খেলে। আর মইনুল হককেই দেখে মনে হচ্ছিল যে বাংলাদেশ শুধু তাকেই খেলার টাকা দেয় আর বাকি প্লেয়ারদের খেলার টাকা মনে হয় দেয় না, তাই তারা তাড়াতাড়ি আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে বসেছিল, যার কারণে বাংলাদেশের পুরো টিম 233 রানেই অল আউট হয়ে যায়। কিন্তু তারপরেও মইনুল হক 107 রানে শেষ পর্যন্ত not out ছিল। আর শেষ উইকেট নিয়ে জাদেজাও নিজের টেস্ট ক্রিকেটে 300 উইকেট পূরণ করে ফেলে আজ। কিন্তু আসল মজা হয় ভারত যখন ব্যাট ধরতে আসে। প্রথম ওভারে জয়সওয়াল 3টে 4 মারে, তারপর রোহিত শর্মাও ব্যাট পেয়ে প্রথম বলে 6 মারে এবং দ্বিতীয় বলেও সে 6 মেরে প্রথম দুই বলে 6 মারা বিশ্বের চতুর্থ ব্যাটসম্যান হয়। শুধু তাই নয় বন্ধুরা, 3 ওভারে হাফ সেঞ্চুরি করে ইতিহাসের পাতায় দ্রুত হাফ সেঞ্চুরি করায় প্রথম হয় ভারত। তবে দ্রুত খেলার চক্করে রোহিত শর্মা 23 রানের মাথায় আউট তো হয়, কিন্তু জয়সওয়াল ধোঁয়াধার ব্যাটিং করে নিজের হাফ সেঞ্চুরি পূরণ করে ফেলে। তবে ভারত এই ম্যাচ জেতার জন্য পুরো দম লাগিয়ে টি-20 খেলা শুরু করে দেয়। মাঠের সমস্ত দর্শকরা টেস্ট ক্রিকেটের টিকিট কেটে টি-20 ম্যাচ দেখে আজ। তাই ভারত এই ম্যাচ জেতার জন্য মাত্র 35 ওভারই ব্যাটিং করে 285 রান বোর্ডে লাগিয়ে বাংলাদেশকে 52 রানের লিডও দিয়ে দেয়। তবে আজ দিনের খেলা শেষ হওয়ার আগেই বাংলাদেশ আবারও ব্যাট ধরে মাত্র 26 রানে 2 উইকেট হারিয়ে ফেলে। এখন ভারতকে যদি জিততে হয় তাহলে কাল প্রথম সেশনেই বাংলাদেশকে অল আউট করতে হবে, না হলে এই ম্যাচ ড্র হয়ে যেতে পারে। তবে আপনাদের কি মনে হয় বন্ধুরা, কে জিতবে আজকের ম্যাচ? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।